আনন্দ কিন্তু সবাই করে, তবে পাহাড়িরা কিভাবে আনন্দ করে সেটা কি জানেন? আমি Himel, পাহাড়িদের সাথে আনন্দ করতে আজ আছি ১২ নং পুঞ্জিতে। আমি পাহাড় খুব পছন্দ করি, তাই পাহাড়ের মানুষের সাথে আমার রয়েছে বন্ধুত্ব। তবে এমন নয় যে পাহাড়ে আসলাম, দেখলাম আর চলে গেলাম। আমি সেখানে থাকবো, তাদের সাথে মিশবো, খাবো এবং তাদেরকে খুব কাছে থেকে জানার চেষ্টা করব। সেগুলো আবার আপনাদেরকে জানাবো। তো চলুন পাহাড়ে যাওয়া যাক।
তো এটা হচ্ছে পুঞ্জির রাস্তা। তো এই পুঞ্জির রাস্তা দিয়ে আমরা পুঞ্জিতে যাচ্ছি। আপনারা অনেকে জিজ্ঞেস করেন পুঞ্জি মানে কি? পুঞ্জি মানে গ্রাম। আসলে ক্লান্ত হয়ে যাওয়ার মতো এতটুকু পরে। সোহাগ, তোমার তো অভ্যাস আছে সবসময় উঠে। তো আজকে আমি এবং আমার শরীফ ভাই এবং সোহাগ আসছি এই পুঞ্জিতে। এই পুঞ্জির নাম হচ্ছে ১২ নং পুঞ্জি আর কি, এটার অন্য কোনো নাম নেই, এটা জাস্ট নং দিয়েই। তো এই পুঞ্জিতে অ্যাকচুয়ালি একটা বিয়ে চলছে আজকে, সেটা দেখার জন্যই আমরা আসছি। আমি, সোহাগ এবং আমরা এটার নিমন্ত্রণ পেয়েছিলাম প্রায় 4-5 দিন বা 6 দিন আগে, তাই না? এই নিমন্ত্রণ পেয়ে আজকে আমরা এখানে চলে আসছি। তো আজকে শুধু আমরা বিয়েটা দেখাবো না, পুঞ্জিটাও দেখাবো। এই পুঞ্জিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, তাদের পুরো কালচার আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এখানে গান চলছে, আর তারা তাদের ট্রেডিশনাল যে ড্রেস আছে সেটা সবাই পরছে আর কি। তারা অ্যাকচুয়ালি এখানে ডেকিয়াং পরে, আর ডেকিয়াং আর কি জানি, ডেকিয়াং এবং ধারা পরছে সবাই, বেশিরভাগ মেয়েরাই হচ্ছে ডেকিয়াং ধারা পরছে। অ্যাকচুয়ালি এই পুঞ্জিগুলোতে আমরা যখন আসি মোটামুটি সবাই আমাদেরকে চিনে এখন, তাই না? মোটামুটি সবাই তো চিনে এই পুঞ্জির, যারাই দেখে আমাদেরকে, আমাকে, শরীফ ভাইকে, সোহাগকে মোটামুটি চেনে আর কি। তো এই কারণে আমাদের জন্য আরও সহজ হয়ে যায় ভিডিও করা, বা সবার সাথে মেশা আরও বেশি সহজ হয়ে যায়, বা অন্য অন্য অতিথিদের চাইতে আমাদের একটু মনে হয় যে আরও বেশি ভালো লাগা কাজ করে আর কি। তো এখন আমরা বউকে আনতে যাবো, তাই না?
বউকে আনতে যাবো আগে,
আচ্ছা, আগে বউকে নিয়ে চলে আসি, এরপরে খাসিয়ারা কি খায় সেটা আমরা দেখাবো।
তারপরে দেখাবো। Welcome to না।
হ্যাঁ, এখন আমাদেরকে welcome টি দিবে, সেটাও দেখাবো।
Welcome টি দেখাবো।
মানে আসার সাথে সাথে এখানকার নিয়ম হচ্ছে আসার সাথে সাথে একটা welcome টি দিবে, সেটা খাবো। তারপরে গির্জার ভিতরে কি হচ্ছে সেগুলো দেখাবো। এরপরে আরও কিছু জিনিস আছে এখানে, তাই না, সেগুলোও দেখাবো। এটা হচ্ছে ঘরের বারান্দা আর কি। তো সেখানে আমরা বসে সবাই মিলে চা খাচ্ছি। ধরেন এটা একটা নিয়ম এখানকার, কোনো মেহমান আসার সাথে সাথেই চা দেয়া। যদিও এটা সব জায়গার নিয়ম, কিন্তু welcome drinks হিসাবে সত্যি কথা বলতে বিয়েতে দেয়।
এটা হচ্ছে বাংলাদেশের রিচুয়াল,
এটা হচ্ছে বাংলাদেশের সব জায়গায় চলে এগুলা।
এই জন্য বললাম বাংলাদেশি।
তো অনেকে আছেন পাহাড়ি প্রোডাক্ট, পাহাড়ি পোশাক পছন্দ করেন। যারা এগুলো কিনতে চান তারা jhumghor.com থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারেন এখনই। পাহাড়ি প্রোডাক্ট, পাহাড়ি পোশাক পেয়ে যাবেন। সিলেটের যত ঐতিহ্যবাহী প্রোডাক্ট আছে সেগুলো সবই পেয়ে যাবেন। তো এখনই আপনারা অর্ডার করে ফেলেন jhumghor.com গিয়ে, বা jhumghor.com page দেওয়া থাকবে কমেন্টে, অর্ডার করে ফেলেন এখনই। ঘন্টা দিচ্ছে, তাই না? আচ্ছা, ঘন্টাটা কেন দিচ্ছে?
তো গির্জা হবে না এখন? জামাইকে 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 বলতে নিয়ে যাবে এখানে চলে আসছে।
গির্জা হবে, জামাই কি চলে আসছে? আচ্ছা, এখানে গির্জাতে ঘন্টা দেওয়ার কারণ হচ্ছে, আপনারা হয়তো একটা ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছেন। এই ঘন্টা দেওয়ার কারণ হচ্ছে জামাই বউকে মানে ঘন্টার মাধ্যমে ডাকছে জামাই বউকে এখানে নেয়ার জন্য, চার্চে নেয়ার জন্য না।
চার্জে আর কি, চার্জে।
আচ্ছা, অ্যাকচুয়ালি পুঞ্জির মানুষ হচ্ছে খ্রিস্ট ধর্মাবলম্বী আর কি,
এটা কিন্তু ক্যাথলিকের বিয়া, ক্যাথলিক
ক্যাথলিক খ্রিস্টান না।
নাকি এটা সিগন্যাল করে।
আমরা আজান দিই আর তোমরা ঘন্টা বাজাও।
হ্যাঁ,
এটা ধরে টান দেওয়া হয়, তাই না? এই শিকলটা ধরে টান দিলে ঘন্টা বেজে উঠে।
বাজে আর কি। এটা
ঘন্টাটা একটু দেখান উপরের দিকে। ওকে, আর এই সামনের দিকে কি?
সামনে দিকে বাড়ি আছে, যাবেন?
আসো আমরা পুরো পুঞ্জিটা দেখি।
আর তো নাই সামনে, সামনে এত বেশি বাড়ি থাকে না, আমি একটু বাড়ি থাকে।
ফলোয়ার আইলে হইবনি টাকা দে।
এটা হচ্ছে মানে মানুষ ছবি তোলার জন্য, এটা হচ্ছে ছবি তোলার জন্য।
হ্যাঁ, মানুষ ছবি তোলার জন্য রাখছে এটা।
আর এটা একটা গেট, গেট ওদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা। আর আজকে এখানে অনেক মানুষ আসছে বা হচ্ছে অতিথিরা আসছে আর কি। তো জামাই পার্টিটা কোন পুঞ্জি থেকে আসছে?
লংলিয়া পুঞ্জি থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে আসছে আর কি।
আচ্ছা, লংলিয়া পুঞ্জির সাথে আজকে 12 নং পুঞ্জির মেয়ের বিয়ে, তাই না? আচ্ছা, মানে জামাই পার্টিরা হচ্ছে লংলিয়া পুঞ্জির, আর 12 নং পুঞ্জির হচ্ছে মেয়ের পার্টি আর কি। আর শুনলাম আজকের যে বিয়ে হবে বা লংলিয়া পুঞ্জির যে ছেলে, সে এই পুঞ্জিতে থেকে যাবে একেবারেই। আর যেহেতু বিয়ে বাড়িতে আসছি আমরা, সো এখানে রান্না বান্না হচ্ছে। আর সোহাগ আসো, আমরা একটু রান্না বান্নাটা দেখি। এই হচ্ছে রান্না বান্না হচ্ছে।
কি কি রান্না হচ্ছে?
খাসি,
খাসি,
গরু আছে, রোস্ট, সাদা পোলাও, মুগ ডাল, সাদা ভাত।
গরু, রোস্ট। আচ্ছা আচ্ছা, এখানে কাদের জন্য?
এগুলো হিন্দুর জন্য, হিন্দু খাসি আর মুরগ আর ডাল।
হিন্দুদের জন্য খাসি, ডাইল।
আর মুসলিম শুধু গরু,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যারা রান্না করছেন তারা হিন্দু, মানে হিন্দুদের জন্য হিন্দুরা রান্না করবে, মুসলিমদের জন্য মুসলিমরা রান্না করবে, খাসিয়ারা রান্না করবে।
হিন্দু, মুসলিম মুসলিম মুসলিম, আর খাসি জন্য খাসি,
তাহলে এখন আমরা খাসিয়াদের রান্নাটা দেখব, এরপর মুসলিমদের রান্নাটা দেখে আসবো।
আর মুসলিমের সামনে।
আচ্ছা চলেন, এই সোহাগ চলো। এই পুঞ্জিটা কেমন?
না, এই পুঞ্জিটা তো আসলে এক কথায় অসাধারণ। আমরা মূলত আজকে রান্নাটা দেখাচ্ছি এই জন্য, অনেকে আমরা গত ব্লগে যখন আমরা বলছিলাম তো অনেকে মনে করছে যে আমরা শুকুরের মাংস খাইছি।
হুম, হ্যাঁ,
অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, সবাই মানে কমেন্ট করতেছে ভাই আপনারা তো শুকুরের মাংস খাই ফেলছেন। তো আজকে তাদের কিউরিওসিটির জন্য আমরা দেখাবো যে না আমরা আসলে কি খাইছি সেটাই দেখাবো।
হুম, হ্যাঁ, আজকের রান্নাটা আসলে
সবাই কিন্তু বলে যে, আমি একটা কথা বলি, সবাই বলে কমেন্টে যে ভাই আপনি শুকর খাইছেন, কিন্তু এটা ভুল কথা তোমাদের। কারণ যেহেতু সবাই কিন্তু ভিডিওটা দেখছে না সম্পূর্ণভাবে, আন্দাজে বান্দাজে বলতেছে এই সেই।
আচ্ছা, খাসিয়ারা কি কি রান্না করে এবং খায় সেটা আমরা একটু পরেই দেখাচ্ছি। যেহেতু অলরেডি জামাইয়ের মানুষ চলে আসছে, জামাইয়ের পার্টি চলে আসছে, সো এখন আমরা জামাইয়ের পার্টিকে নিয়ে গিজার দিকে যাব, তাই না?
যাবে।
তো চলেন আমরা জামাইয়ের পার্টিকে নিয়ে গিজার দিকে যাই। এই যে অলরেডি মাইক বাজছে, আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন। এই যে তারা হচ্ছে জামাইয়ের পার্টি। ওকে, তো আমরা জামাইকে নিয়ে এখন গিজার দিকে চলে যাচ্ছি আর কি। এই হচ্ছে আমাদের জামাই আর কি। আর জামাইকে নিয়ে এখন আমরা গিজার দিকে যাচ্ছি।
অ্যাকচুয়ালি এখন আপনারা যে গানটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের নিজস্ব একটা গান। এই গানের মাধ্যমে বিশেষ করে যতগুলা বিয়ে হয় এ মোটামুটি সেম গানের মাধ্যমে বউ এবং জামাইকে ওই গিজার দিকে নিয়ে যাওয়া হয়। এখন পর্যন্ত বউ এবং জামাই একত্র হন নাই, একটু পরেই বউ এবং জামাই একত্র হয়ে যাবেন আর কি। এখন আমরা বউকে নিয়ে গিজার দিকে চলে যাব আর কি। বউ একদিক থেকে জামাই একদিক থেকে আসবে, এরপরে গিজায় অনুষ্ঠান হবে। আমরা অ্যাকচুয়ালি এখন বউকে নিয়ে চলে যাচ্ছি গিজায় আর কি। সবাইকে দেখতে পাচ্ছেন খুব আনন্দঘন পরিবেশে গিজার দিকে যাচ্ছেন। তার মানে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন উপরে, মানে মাথার উপরে একটা সাউন্ড বক্স ধরে তারপরে এদিক দিকে আসছেন সবাই নাচতে নাচতে। এখনই আপনারা সেগুলা উপভোগ করবেন।
যারা আজ বিবাহ বন্ধনে মিলিত হলো তাদের সংসার জীবন যেন সুখের ও শান্তিপূর্ণ হয়। আসুন এদেশে আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। পরস্পরের প্রতি প্রেম ও ভক্তি বজায় রেখে তারা যেন পবিত্র পরিবারের মতো আদর্শ পরিবার গড়ে তুলতে পারে।
ওকে, এখন উপরে বা হচ্ছে আমরা দুই তলায় যাচ্ছি। শরীফ ভাই আসেন।
যে দেখান এখানে বিয়েটা।
এখানে হচ্ছে খাবার দাবার হচ্ছে,
হ্যাঁ
যারা খাসি জনগোষ্ঠীর আছে তারা সবাই এখানে খাচ্ছেন। ইয়েস,
এটা দেখেন,
তাহলে এখানে যাই আমরা, দেখে ফেলি।
দেখেন আসেন, সমস্যা নাই তো।
যাও তুমি দেখাও কি কি।
আমি তো মাংস ভাই চিনি না, মাংস ঠিক আছে। তো ইয়ে দয়া দয়া তিনে দয়া দয়া। এই যে এটা শুকর মাংস, এই যে শুকর মাংস এখানে আছে, এই যে
আর এটা
এটা ইয়ে নে, এটা মুরগি, মুরগি মাংস দশি।
ডসি, মুরগির মাংস মানে ডসি।
আর এখানে এটা শুকরের
আর ওটা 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 কি তোমাদের বাসায়?
দরনিয়া, এটা দশি, এই এগুলো দশি।
ডনিয়াং। আর ওগুলা?
আর এটা হচ্ছে আপনার গরু দমসো, দমসো বলে আর কি, এটাই
আচ্ছা, এটা হচ্ছে গরু। আচ্ছা, এগুলা না? <laughs> তারা সবাই সার্ভ করছে এখান থেকে, ডসি, ডনিয়াং সবকিছু,
দমসো।
এই ডোনেং মানে কি?
ডমসো। হ্যাঁ <laughs> আচ্ছা আসেন।
এদিকে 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 এদিকে
কোন দিকে যাব? এদিকে? কোথায় যাব এখন?
খামো এখন গিয়ে।
আমরা খাওয়া শুরু করে দিব।
হ্যাঁ ভালো লাগতেছে না বুঝছেন, অনেক ক্লান্ত লাগে ভাই।
ইস, সোহাগ কিন্তু শুকর খায় না, তাই না?
খাই না আমি না দরনিয়া।
মানে ডসি, ডর্নিয়াং, ডর্নিয়াং খাও না তুমি?
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে ওখানে খাবো একসাথে।
একসাথে ভাই। মুসলিম বিয়ে করবো না বলছিলাম না যে, ওই যে বাবা এসে বাবার সাথে ইন্টারভিউ নেই
হ্যাঁ, এই যে দেখেন সোহাগের বাবার সাথে আমরা দেখা হয়ে গেল। হ্যাঁ
ভালো আছেন তো না?
হ্যাঁ, আজকের বিয়ে কেমন লাগছে আপনার কাছে?
মাত্র আসলাম তো, একটু পরে বুঝতে পারবো।
আজকে একটু লেটে আসছেন? আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
আজকে আমার চেহারাটা তেমন সুন্দর না, কারণ সারা রাত, গতকালকে সারা রাত ঘুমাইছি না আমি। সকাল 7টার দিকে ঘুমাইছি, 1 ঘন্টাই ঘুমাইছি, 8টার দিকে ঘুম থেকে উঠছি আমি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি শ্রীমঙ্গলে রওনা দেই। এই জন্য প্রচুর পরিমাণে ভাই, আমরা যেভাবে কষ্ট করি, উঠতে আসি নামতে আসি, আমরা না বুঝি।
এখন কি খুব খিদা লাগছে?
আমি যেদিন বিয়ে করবো সবাইকে দাওয়াত দিব আমি, ঠিক আছে?
এবার যতজন মন চায় আসতে পারবে,
যে আসতে পারবে, আমার যতজন ফলোয়ার্স আছে, ফ্রেন্ড আছে, সবাই আসতে পারবে আমার বিয়েতে, কোনো প্যারা নেই।
যদি 5000 মানুষ চলে আসে তাহলে কি হবে?
আরে প্যারা নাই,
মানে তোমরা তো সবাইকে এমনিতে যতজন পরিচিত আসে সবাইকে দাওয়াত দিয়ে দাও।
সবাই আসে, প্যারা নেই।
আর তোমার তো এখন ভিডিও ভিউয়ার হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ, এই মিলিয়ন ভিউয়ারদেরকে কেউ কিভাবে কি করবা বলো,
হ্যাঁ,
কেমনে কি করবা?
আমি তারা তো অনেক দূরে দূরে আছে, আমি ব্লগ করবো একটা, যে সবাইকে দাওয়াত দিব আমার বিয়েতে।
বলো তুমি।
কারণ তো
আচ্ছা, আপনারা ওই দিন দেখলাম অনেকে নেগেটিভ কমেন্ট করছিলেন যে তোমরা মুসলিম হয়ে শুকর খাচ্ছ, এটা সেটা, আরো অনেক ধরনের গালি গালাজ করছেন আমাদেরকে। যাই হোক, এই যে একটা জিনিস আপনারা এখানে খেয়াল করেন, এখানে কি লেখা আছে? মুসলিম ভাইদের, ঠিক আছে, মুসলিম ভাইদের জন্য। তার মানে হচ্ছে আমাদের জন্য একেবারে আলাদাভাবে রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদেরকে নিয়ে দেখাই, নাইলে পরে আবার এটা সেটা বলবেন। রান্না করছেন? কে রান্না করছে? বাবুর্চি রান্না করছে। কি কি রান্না হয়েছে বলেন তো?
গরু মাংস, খাসি, মুরগি,
গরু, মুরগি, খাসি, তাই না? এই যে খাবারটা দেখেন, এটা গরু।
গরু, এটা মুরগি।
ওকে, অলরেডি আপনারা একবার দেখলেনই, বউ একদিক থেকে আসলো, জামাই একদিক থেকে আসলো, এসে এই গির্জাতে ঢুকলো, তারপর এখানে তাদের ধর্মীয় অনুষ্ঠান হলো, বা হচ্ছে দুজনকে হচ্ছে বিয়ে পড়ানো হলো। এখন বউ জামাইকে নিয়ে তার ঘরে চলে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো। মানে দুজনকে এক করে দেওয়া হয়েছে, এখন বউ জামাইকে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি এখানে জামাই কখনো বউকে নিয়ে তার বাড়িতে যায় না, বউ উল্টো জামাইকে নিয়ে চলে যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। উনি হচ্ছেন এই এলাকার মন্ত্রী। আপনিই তো এই এলাকাটাকে সুন্দর করে চালান, বা হচ্ছে মোটামুটি আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী তো মানুষ চলে নাকি?
হুম হুম।
মানে মন্ত্রীর অ্যাকচুয়ালি এই এলাকাগুলোতে কাজ কি?
কাজ মানে মন্ত্রী বলতে গেলে যেমন আপনার গ্রামের একজন ওই মুরব্বী, মুরব্বী, হ্যাঁ।
মুরব্বী, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা খাসিয়ার কথা বলি যে মন্ত্রী।
মন্ত্রী বলে, হ্যাঁ
তো এই যে 26-25 পরিবার, এটা আমার দায়িত্ব, মানে দেখাশোনা করব।
হ্যাঁ। আচ্ছা, আপনি দেখে রাখেন তাদেরকে।
হ্যাঁ, সুবিধা অসুবিধা এগুলা আমি দেখব, যে কোনো আচার বিচার এগুলা আমি দেখব, আমি করব।
আচ্ছা, আপনি করবেন। আচ্ছা, শুনলাম আপনাদের এলাকার মানুষরা নাকি কখনো পুলিশের কাছে যাওয়া লাগে না, আপনারাই নাকি নিজেরাই সমাধান করে ফেলেন সবকিছু।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা আমরা সমাধান করা যায় এটা আমরা নিজেই সমাধান করে।
বড় কিছু না হলে তো আর যাওয়া লাগে না কোথাও, কখনো পুলিশের কাছে যাইতে হয় না।
না না না, এটা কোনো সময় নাই।
শুনলাম আপনাদের এলাকায় নাকি আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন কখনো যেন পুলিশ না আসে, তাই না?
না, এটা সত্যি কথা।
হ্যাঁ,
তো আমরা ধরনের পঞ্জির ভিতরে যে কোনো একটা বিচার আচার, মানে যে কোনো একটা কাজিয়া দরবার যদিও হয়, তাহলে এইগুলা আমরা 5, 6, 10 জন বসাইয়া এগুলা মীমাংসা করা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা আপনারা মীমাংসা করে ফেলেন সবকিছু।
হ্যাঁ, আমরা আমরা এটা শেষ করে ফেলি।
আচ্ছা,
তো তবে আমরা এখানে কোনো এই ধরনের হয় না আর কি, যে যেমন কাটাকাটি, খুনাখুনি, মার্ডার এগুলো হয় না।
হয় না, মানে আপনার বয়সে কখনোই এখানে মারামারি কাটাকাটি হয় নাই।
না না না,
তার মানে একে অন্যের মানে সাথে আত্মীয়র মতো বা যত।
সবার আমরা মিলামিশা থাকি যায়।
হ্যাঁ, হুম,
মনে করেন উনি আর উনি যদিও কাজে দরবার যদি করেন, তাইলে যদি উনি দোষ করলে তো উনি আমার কাছে আসলে এগুলা আমি দেখিয়ে দিব যে কার দোষ কার নির্দোষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এগুলা আমি যদি না পারি, আমি আরো দুই একজনে ডাকিয়া এরপরে আমরা এখানে বইয়া এই শেষ করে দিয়ে ফেলা, আর কোনো কথা নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে আপনি যা বলবেন এই এলাকায় সেটাই হবে।
এই এলাকায়। হ্যাঁ,
আচ্ছা, আর দেখলাম অনেক সুন্দর করে ফুল বাগান করা বা হচ্ছে সবাই ফুল বাগান করে, এগুলো কি আপনার নির্দেশে
এইটা তো স্বাভাবিক। না না, এগুলা আলাদা আলাদা আলাদা।
বা নিজের ভালো লাগা থেকে সবাই করে দেখলাম?
হ্যাঁ হ্যাঁ, সবাই করে।
হ্যাঁ।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের আজকের বর, আর হচ্ছে আপুকে তো দেখতেই পাচ্ছেন আজকের আকর্ষণ আর কি।
আজকের আকর্ষণ,
আসলে হ্যাঁ, দুজনেই সুখী হোক, আমরা ওনাদের জন্য ওই কামনাই করি। আসলে দেখতেই পাচ্ছেন ওনাদেরকে অনেক বেশি মানাইছে আর কি, বা আজকে অনেক খুশি, তাই না? আচ্ছা ওকে, বিয়ের অনুষ্ঠান এতক্ষণ দেখলাম এবং বিয়ে খেলাম, এখন আমরা পান খেতে চলে যাচ্ছি। বিয়ের পরে তো অবশ্যই পান খেতে হয়, তাই না? বলে রাখি, খাসিয়া পান কিন্তু বাংলাদেশের মধ্যে বিখ্যাত পান, তাই না?
দামও বেশি,
খুবই দামও বেশি, আর সিলেটে খুব বেশি চলে খাসিয়া পান। এই হচ্ছে খাসিয়া পান, খাবেন? খাসিয়া পান একটু ঝাল থাকে।
ঝাল আর কি,
হ্যাঁ,
এজন্যই তো খাসিয়া পান সেটা, বাংলা পানের ঝাল নাই।
বাংলা পানের
ঝাল নাই কারণ তারা সার ব্যবহার করে, এই সেই
সারটার এখানে কোনো সার ব্যবহার হয় না।
আমরা যে গাছ এটা কাটি না, এই যে গাছপালা, যে এই যে ডাল টাল, এটা দিয়ে কিন্তু সার হয়ে যায়।
এই গাছের উপরে পান গাছ,
আর এটা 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 কেটে আমরা এটা গুঁড়িতে দেই, এটা দিয়ে আমরা সার বানাই আর কি।
চলো মানে এই পুঞ্জিটা একেবারে পাহাড়ের উপরে।
আর কি পানটা একটু ঝাল লাগে। দেখছেন, আদিবাসী বলতেই তো পাহাড়ি।
ওকে চলো। সোহাগ কিন্তু আজকে একটু ক্লান্ত না?
দেখছেন তো ঘুম টুম নাই চোখে।
সোহাগ, আদিবাসী বলতে কি পাহাড়?
আদিবাসী বলতে আমাদের পাহাড়ি মানুষ বলে যে আমরা তো পাহাড়ে থাকি
আবারও উপরের দিকে চলে যাব। আর আজকে আড্ডা হচ্ছে সবার সাথে। এখানে সবাই কি আমাদের চেনে?
অলওয়েজ, এখন তো সবাই চিনে।
সবাই চেনে, সত্যি কথা বলতে সবাই চেনে, তো এই কারণে খুব বেশি আড্ডা হচ্ছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগে আর কি। আবার 29 তারিখে একটা বিয়ে আছে মাগুরছড়াতে, তো কি হবে।
এই ঘরগুলো তো মাটির ঘর না?
হ্যাঁ,
ওই যে এই ঘরগুলো মাটির ঘর।
আর
চলো,
যারা শ্রীমঙ্গলে অথবা মৌলভীবাজারে আছেন তারা আমাদের সাথে বিয়েতে আসতে পারবেন 29 তারিখে ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ আবারও যাব।
হ্যাঁ, মাগুরছড়া পুঞ্জিতে বিয়ে হবে 29 তারিখে ফেব্রুয়ারি মাসে।
ওকে, এখন বিকাল হয়ে গেছে, মানে হচ্ছে আজকে অনুষ্ঠান ছিল, সবার ঘরে ঘরে আজকে আনন্দ। তো আমরাও এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছি। মানে আমার এখানে অনেক বন্ধু বান্ধব আছে, বা হচ্ছে এই যে এই সব হচ্ছে আমার বন্ধু বান্ধব আর কি।
আর আমার চেহারা দেখছো?
তো ওদের নিয়ে হচ্ছে আজকে আড্ডা দিচ্ছি।
এবারে আমি তোর বন্ধু নি।
ও আমার বড় ভাইও একজন আছে, এই যে বড় ভাই, বড় ভাই শরীফ ভাই, ওনাকে সবাই ফলো করে দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার পেজটা ফলো করে দিয়ে রাখবে
ওর পেজ কিন্তু ফলো করে দিবেন। এই যে আয়নার পেজ আছে, ও সুমি, সুমি, এই হচ্ছে আয়না, সুমি আছে, আয়না
না সুমি? আরে পেজ, তার পেজ নাই। আরে আমার,
আয়নার প্রোফাইল আছে।
আছে, প্রোফাইল আছে। আয়নার প্রোফাইলে ফলো করার দরকার নাই, ঠিক আছে? ওরে এমনি অনেক মানুষ ফলো করে।
আর আমাদের তো কেউ ফলো করে না রে ভাই। ঠিক আছে,
আজকে আসলেই অনেক আনন্দ হয়েছে, এনজয় করছি, রাতেও আরো অনেক এনজয় করব। তবে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
কপি লিঙ্ক ফার্স্ট কমেন্টে তোমার
আর সামনের ভিডিওগুলোতে আমরা অ্যাকচুয়ালি লাইফস্টাইল নিয়ে ভিডিও বানাবো, সুখ দুঃখ নিয়ে ভিডিও বানাবো, কে কেমন বা হচ্ছে কিভাবে লাইফস্টাইল জীবনযাপন করছে, পরিচালনা করছে, সবকিছু সেগুলো দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
বানা তো দিয়ে এপ্রিল 20 তারিখ।
এই টাটা দিয়ে দাও।
সবাইকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকো।